রেখে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় শক্তিশালী রাজনৈতিক দল বিএনপি, বিএনপির প্রতীক, জনগণের প্রতীক, ঐক্যের প্রতীক, উন্নয়নের প্রতীক, শান্তির প্রতীক, ধানের শীষ প্রতীকের পক্ষে আজকে ময়মনসিংহ বিভাগের বিভিন্ন আসনের বিএনপি মনোনীত প্রার্থীদেরকে নিয়ে নির্বাচনী জনসভা। এই জনসভার বিপ্লবী সভাপতি ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, মুক্তাগাছার মানুষের গণমানুষের প্রিয় নেতা, সংগ্রামী নেতা জনাব জাকির হোসেন বাবলু, মঞ্চ উপবিষ্ট সম্মানিত প্রধান অতিথি, আমরা সবাই আল্লাহর কাছে শুকরিয়া করে সতেরো বছর আমরা স্লোগান দিয়েছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আল্লাহর কাছে শুকরিয়া করি আজকে সেই আমাদের কাঙ্ক্ষিত প্রিয় নেতা তারেক রহমান বীরের বেশে সসম্মানে দীর্ঘ বাইশ বছর পর, সতেরো বছর নির্বাসিত জীবনযাপনের পর আজকে ময়মনসিংহের সমাবেশের এই মঞ্চে বীরের বেশে এসেছেন। আসুন আমরা সবাই আল্লাহর কাছে শুকরিয়া করি। বিএনপির জাতীয় পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, ময়মনসিংহ বিভাগের বিভিন্ন আসনের বিএনপি মনোনীত প্রার্থীবৃন্দ, উপস্থিত ময়মনসিংহের সংগ্রামী বীর জনতা, সকলকে জামালপুর সদর পাঁচ আসনের জনগণের পক্ষ থেকে, জামালপুরবাসীর পক্ষ থেকে, ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক টিমের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা সালাম। দীর্ঘ বক্তৃতায় যাব না, আমি বিনয়ের সাথে যে কথাটি বলতে চাই, আজকে এই নির্বাচনকে সামনে রেখে একটি চ্যালেঞ্জ নিয়ে আমরা নির্বাচনের দিকে যাচ্ছি। আমাদের এই জাতির সব ঘোষণা দিয়ে জাতিকে স্বাধীনতা সংগ্রামে লিপ্ত।